ভিডিও রিচ কিভাবে বাড়বে? আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই বেশ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। চলে আসলাম নতুন একটা টপিক নিয়ে, যেই টপিকটা আপনারা অনেক বেশি পরিমাণ আমার কাছে জানতে চেয়েছেন, আপু ভিডিওতে কিভাবে লাখ লাখ ভিউ আসবে কিংবা ভিডিও রিচ কিভাবে বাড়াবো। রিচ তো কোনোভাবেই বাড়ছে না, ফলোয়ারও বাড়ছে না। কিছু কিছু ট্রিক্স বলে দেন যে ট্রিক্সগুলো ফলো করলে আমার ভিডিওর ভিউ বাড়তে পারে। তো আপনার ভিডিওর যদি ভিউ বাড়াতে হয়, সর্বপ্রথম আপনাকে একটা প্রেজেন্টেবল ভিডিও দিতে হবে। যেই ভিডিওর আপনি ইন্ট্রোতে এমন কিছু দিয়ে শুরু করবেন যেই কথাটার জন্য অনেকের মনে অনেক কিউরিওসিটি জন্মায়। যেমন আপনি একটা ইন্টারেস্টিং কথা দিয়ে শুরু করবেন, ভিডিওর ভেতরে আপনি যা বলবেন যেটা ইম্পর্টেন্ট সেটাকে সামনে নিয়ে আসবেন না, কিছু প্রশ্ন ছুড়ে দিবেন বা কোনো ইন্টারেস্টিং কোনো কথা নিয়ে আসবেন, যেই কথাটা শুনলে আমার কৌতূহল হতে পারে আপনার পুরোটা ভিডিও দেখার জন্য। ঠিক যেমন আমি আমার এই ভিডিওতে বলেছি কিভাবে ভিডিওতে রিচ বাড়াবেন, কিন্তু কিভাবে বাড়াবেন সেটাও দেখতে হলে তো আপনাকে পুরোটা ভিডিও দেখতে হবে, ঠিক একই রকমভাবে। দ্বিতীয়ত আসি, আপনার ভিডিওতে কোয়ালিটিফুল কন্টেন্ট রাখতে হবে। আপনার ভিডিও হতে হবে কোয়ালিটিফুল। আপনি যে ভয়েস দিচ্ছেন সেই ভয়েসটা গোছানো সুন্দর হতে হবে। আপনি আপনার ভিডিওতে যা কিছু দেখাচ্ছেন সেগুলো ক্লিয়ার হতে হবে, ক্রিস্টাল ক্লিয়ার, ঘোলা ঘোলা হওয়া যাবে না, ঝাপসা ঝাপসা হওয়া যাবে না। এটার জন্য কোনো দামি ক্যামেরার প্রয়োজন নেই, এটার জন্য আপনি ভালো এডিটিং জানলেই এই কাজটা করা সম্ভব। এটা আমি এর আগেও বলেছি, এডিটিং ভালো জানলে আপনি আপনার পেজে কাজ করতে পারবেন। এছাড়া ভিডিওতে টাইম মেনটেন করাটা খুবই গুরুত্বপূর্ণ, যে টাইম মেনটেন করে আপলোড করা। যেমন সকাল 9টা, সকাল 10টা, সকাল 11টা, দুপুর 2টা, দুপুর 3টা, সন্ধ্যা 7টা থেকে রাত 9টা, এই টাইমগুলোতে কিন্তু অনেক বেশি পরিমাণ রিচ আসে আমাদের ভিডিওতে। তাই এই টাইমগুলোতে যদি আপনি ভিডিও আপলোড করতে পারেন তাহলে আপনার ভিডিওতে রিচ পাবে। এছাড়া ভিডিও রিচ বাড়ানোর জন্য এঙ্গেজমেন্টটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনি এঙ্গেজমেন্ট যত বেশি বাড়াবেন আপনার ভিডিওতে তত রিচ ভিউ বাড়বে। এঙ্গেজমেন্ট কীভাবে বাড়াবেন? এঙ্গেজমেন্ট বাড়াতে হলে আপনাকে অন্যের ভিডিওতে রিপ্লাই কমেন্ট করতে হবে। আর আপনার ভিডিওতে যারা কমেন্ট করেছে তাদের প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন, বাট একাধারে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু ব্লক খেয়ে যাবেন। কিভাবে কমেন্টে রিপ্লাই দিবেন? একটু থেমে থেমে, একসাথে 5-6 জনকে কমেন্ট রিপ্লাই দেওয়ার পর 1 ঘন্টা একটু থামবেন, 1 ঘন্টা পর আবার সেম নিয়মে কমেন্ট রিপ্লাই করবেন। এই ট্রিক্সগুলো যদি আপনি ফলো করতে পারেন তাহলেই আপনি ফেসবুক থেকে মনিটাইজেশনও পাবেন, আপনার ভিডিওতে রিচও বাড়বে। এছাড়া ইন ডিটেল আপনি জানতে পারবেন আমার অনলাইন মনিটাইজেশন কোর্সে, যেটা সেপ্টেম্বরের 8 তারিখ থেকে শুরু হতে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।